বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাগেরহাটে শুরু হয়েছে শহীদ জিয়া আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্ট। জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঘোষিত সাত দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার বিকেলে বাগেরহাট সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ মাঠে শুরু হয় শহীদ জিয়া আন্তঃ স্কুল বালক ও বালিকা ফুটবল টুর্নামেন্ট। উদ্বোধনী খেলায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক এম এ সালাম। এ সময় জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জেলার বিভিন্ন স্কুলের বালক ও বালিকা দল এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে। আয়োজকরা জানিয়েছেন, তরুণ প্রজন্মকে খেলাধুলায় উৎসাহিত করা এবং শহীদদের স্মৃতি নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়াই এই আয়োজনের মূল লক্ষ্য। খেলাকে ঘিরে কলেজ মাঠে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। স্থানীয় ক্রীড়াপ্রেমী ও শিক্ষার্থীরা খেলোয়াড়দের উৎসাহিত করতে মাঠে উপস্থিত ছিলেন।
করে আমাদের সম্মিলনী স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুলের সকল শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।